মঞ্চে আমাদের শ্রী কল্যাণ আগরওয়াল সাহেব, আমাদের পৌরপিতা ইসলামপুর, আমার সাথে আমাদের আমার সহকর্মী অ্যাসেম্বলি কালিগ মিনাজুল আরফিন আজাদ, আমাদের এসডিও অঙ্কিতা আগরওয়াল। কেউ বলছিল একটু আগে Ankita Agarwal second topper, no, she stood first after her training, after her probation. এটা কলম হয়, she is the first, she became the first topper. আমার দপ্তরে সুব্রত গুপ্ত গুপ্ত সাহেব ছিলেন, উনিও বাংলার, সেকেন্ড টপার করেছিলেন প্রবেশন অ্যান্ড ট্রেনিংয়ের পর ওনার ফার্স্ট টপার হয়েছিল, যার জন্য আমি এটা জানি কি এটা ফার্স্ট টপারটা সেকেন্ড টপার হয়। তো অঙ্কিতা আগরওয়ালকে আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি। আমাদের শুভদীপবাবু আছেন, আমাদের নিশিদা আছেন, এদিকে সাদিকুল, মুজফ্ফর সাহেব, নীরজ, আর আপনারা সবাই। আজকে আমি বিশেষ করে অলিদ্দাকে আর মেহেদি হেদায়তুল্লাহকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি বিজয় সম্মেলনী প্রেস ক্লাব থেকে করার জন্য এই একটা মঞ্চ। আমরা মঞ্চতে এই মঞ্চটা দেখে দেখি যে কালারের থাকি বাইরে, কিন্তু এখানে আসার জন্য সবার মনটা ছটফট করে, না আসলেও অসুবিধা, আসলেও অসুবিধা। তাও আমরা এসে এই ছোটো ছোটো বাচ্চাদের জন্য আজকে আমি ধন্যবাদ দিচ্ছি, আন্তরিক ধন্যবাদ দিচ্ছি আমার প্রেস ক্লাবকে চিলড্রেন্স ডেতে বিজয় সম্মেলনীটা করার জন্য। আজকে আমাদের ইসলামপুর একটা ছোট শহর, পিসফুল শহর, আর ইসলামপুর সবসময় আমরা পিসটাকে মেনটেন করার চেষ্টা করি। আর সবথেকে বড় ব্যাপার, আমরা এখানে সবাই মিলিত হিসাবে থাকি, আর এই মিলনটা সবসময় থাকে। আর বিশেষ করে একটু আগে কানাডা বলছিলেন বা এসডি অঙ্কিতা আগরওয়াল বলছিলেন, কার্তিকবাবু বললেন যে ফোর্থ পিলার, রিয়েলি ডেমোক্রেসি আজকে এই পিলারটার পর এস্টাবলিশ করে আছে, বাকি পিলারগুলোর আপনারা হাল হকিকত জানেন। যার জন্য প্রেসের আরেকটা অঙ্কিতা আগরওয়াল বললেন একটা কথা আরও, যেটা কার্তিক চন্দ্র পালও ওটা রিপিট করলেন, যে এখান থেকে রিপোর্টিং করা, ক্যাপচারিং করাটা রিজনাল লেভেল থেকে অনেক টাফ। কেন ওখানে তো ডিকটেট হচ্ছে, এখানে একটু এদিক ওদিক হলে অসুবিধা হয়, তাও কিন্তু অসুবিধা হওয়ার সত্ত্বেও আমাদের প্রেস ক্লাবের যত জার্নালিস্ট আছেন সবকটাই ইন্ডিপেন্ডেন্টলি খবরগুলো করেন। আর আমি সবসময় বলবো, negative always negative, positive always positive. আমরা পজিটিভ থট রাখলে, পজিটিভ থিঙ্কিং রাখলে, আমাদের পজিটিভ ভিশন থাকলে তারপরে আমরা এগিয়ে যাব। ইসলামপুরে আমি আগে বলতাম যে সব মঞ্চে অরবিন্দ কুমার মিনা আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, কয়বার আমাকে বললেন যে স্যার আপনি সবসময় আইএস আইএস বলতেন, বিসিএস বিসিএস বলতেন, আজকে আপনার বাড়িতেই I is হয়ে গেল, বিসিএস হয়ে গেল। তো আমি থিঙ্কিং করব, থট করে রাখবো, ভিশন রাখবো, তারপরে আমরা হতে পারবো। যদি ভিশনে না হয়, থটে আমাদের না হয়, চিন্তাভাবনায় না হয়, তাহলে আমরা এগিয়ে কী করে যাব? যার জন্য আজকে বাচ্চা মেয়েগুলোকে দেখে আমি এবার রিপিট করছি একটা কথা, what Bengal thinks today, rest of India will think tomorrow. এই বাচ্চাদেরকে দেখে আমি মনে করছি যে আমরা এই সংস্কৃতিতে এবার এডুকেশন, কালচারাল সব দিক দিয়ে আমরা বাংলা এগিয়ে আছি আর এগিয়ে থাকবো, যতই যন্ত্রণা হোক তাও কিন্তু আমরা এগিয়ে যাব। আর বেশি কিছু না বলে কার্তিকের সঙ্গে বোধহয় আমার প্রথম মুলাকাত আমাকে ছাড়ার পর, যার জন্য আমাকে কার্তিককে দেখে আমি অবাক হয়ে গেছি আজকে। কেন একটা একটা জমানায় আমার ছোট ভাইয়ের মতো ছিল, আর আজকে এমপি হয়েছেন, আমি ওনাকে ধন্যবাদ দিচ্ছি। আর বেশি কিছু না বলে প্রেস ক্লাবকে ধন্যবাদ দিয়ে নিজের বক্তব্য এখানেই শেষ করছি। Thank you, ধন্যবাদ।